সর্বপ্রথম যে বস্তুটি থেকে পৃথিবীর সৃষ্টির সূচনা করেছিলেন সেই সম্পর্কে ইসলামী বিশ্বাসী অনুসারে আল্লাহ সর্বপ্রথম পানি সৃষ্টি করেছিলেন। হাদিস ও কোরআনের বিভিন্ন আয়াত থেকে জানা যায় যে পৃথিবী ও মহাবিশ্ব সৃষ্টির আগে আল্লাহ পানি সৃষ্টি করেছিলেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা পানির উপর ছিলেন, তারপর তিনি সৃষ্টি জগৎ সৃষ্টি করেছেন। সহিহ বুখারী 7418। এছাড়াও কোরআনে বলা হয়েছে, আর আমি জীবনের জন্য সমস্ত কিছু পানির দ্বারা সৃষ্টি করেছি, তবুও কি তারা ঈমান আনবে না? সূরা আল আম্বিয়া আয়াত 30। এই আয়াত ও হাদিস থেকে বোঝা যায় যে পৃথিবী সহ সমস্ত জীবনের মূল উপাদান আল্লাহ তাআলা প্রথমে পানি সৃষ্টি করেছিলেন, তারপর অন্যান্য সৃষ্টির সূচনা করেছিলেন।